নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও হাজির হয়েছি নতুন কিছু নিয়ে। আজ আপনাদের এমন এক বিশিষ্ট ব্যক্তির কথা শোনাবো যাকে আমরা ছোটবেলা থেকেই চিনি এবং তার কথা বইতে পড়ে আমরা বড় হয়েছি। তিনি আর কেউ নন, তিনি হলেন রাজা রামমোহন রায়। এই রাজা রামমোহন রায়ের জীবনী আজ আপনাদের শোনাবো। এই রাজা রামমোহন রায়ের জীবনী জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
রাজা রামমোহন রায় একজন ভারতীয় সংস্কারক। তিনি আঠেরোশো আঠাশ সালে ভারতীয় উপমহাদেশের একটি সামাজিক ধর্মীয় সংস্কার আন্দোলন ব্রাহ্মসভার অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধি দিয়েছিলেন। রাজনীতি, জনপ্রশাসন, শিক্ষা ও ধর্মের ক্ষেত্রে তার প্রভাব ছিল স্পষ্ট। তিনি সতীদাহ প্রথা এবং বাল্যবিবাহ বাতিলের প্রচেষ্টার জন্য পরিচিত ছিলেন। অনেক ইতিহাসবিদ রামমোহন রায়কে ভারতীয় রেনেসাঁর জনক বলে মনে করেন। সতেরোশো বাহাত্তর সালের বাইশে মে হুগলি জেলার রাধানগর গ্রামে এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে রামমোহন রায়ের জন্ম হয়েছিল। তার পিতা রামকান্ত রায় এবং মাতা ফুল ঠাকুরানী দেবী। তিনি সংস্কৃত, ফার্সি এবং ইংরাজি ভাষার একজন মহান পণ্ডিত। এছাড়াও আরবি, ল্যাটিন এবং গ্রিক ভাষায়ও পারদর্শী ছিলেন। পনেরো ষোলো বছর বয়সে তিনি গৃহত্যাগ করে নানা স্থান ভ্রমণ করেন। কাশীতে ও পাটনায় কিছু কাল অবস্থান করেন। এছাড়া তিনি নেপালে গিয়েছিলেন। এর আগে তার সঙ্গে তন্ত্রশাস্ত্রবেত্তা সুপণ্ডিত নন্দকুমার বিদ্যালঙ্কারের যোগাযোগ হয়। নন্দকুমারের সহযোগিতায় রামমোহনের সংস্কৃত ভাষায় পাণ্ডিত্য হয়। তার বেদান্তে অনুরাগ জন্মে। ব্রাহ্ম উপাসনালয় প্রতিষ্ঠায় হরিহরানন্দই তার দক্ষিণ হস্ত ছিলেন। আঠেরোশো তিন থেকে আঠেরোশো চোদ্দ সাল পর্যন্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী ছিলেন। কলকাতায় প্রায়ই আসতেন এবং কোম্পানির নবাগত অসামরিক কর্মচারীদের সঙ্গে পরিচিত হয়ে তাদের নানা বিষয়ে সাহায্য করেন। এই সুযোগে ভালো করে ইংরাজি শিখে নেন তিনি। আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দ থেকে রামমোহন কলকাতার স্থায়ী বাসিন্দা হন। এখান থেকেই প্রকাশ্যে তার সংস্কার প্রচেষ্টার শুরু। তার প্রথম প্রকাশিত গ্রন্থ ফারসি ভাষায় লেখা তুহফাতুল মুওয়াহহিদিন। বইটিতে একেশ্বরবাদের সমর্থন আছে।
এরপর একেশ্বরবাদ বা ব্রহ্মবাদ প্রতিষ্ঠা করার জন্য বেদান্ত সূত্র ও তার সমর্থক উপনিষদগুলি বাংলার অনুবাদ করে প্রচার করতে থাকেন। বেদান্ত গ্রন্থ প্রকাশের তিনি ব্রহ্মনিষ্ঠ একেশ্বর উপাসনার পথ দেখালেন আত্মীয় সভা প্রতিষ্ঠা করে। এই আত্মীয় সভাকেই পরে তিনি ব্রাহ্ম সমাজ নাম ও রূপ দেন। সাহেবদের বাংলা শেখানোর জন্য তিনি বাংলা ও ইংরাজিতে ব্যাকরণ রচনা করেন। তবুও গোঁড়ারা চেষ্টা করতে লাগলো যাতে পার্লামেন্টে বিষয়টি পুনর্বিবেচিত হয়। এই চেষ্টায় বাধা দেওয়ার জন্য রামমোহন বিলেত যেতে প্রস্তুত হলেন। এ ব্যাপারে তাকে আর্থিক সহায়তা দান করেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। রামমোহন রায় সামাজিক কুফলগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য এবং ভারতে সামাজিক ও শিক্ষাগত সংস্কার প্রচারের জন্য আত্মীয় সভা এবং একতাবাদী সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন। আঠেরোশো আঠাশ সালে তিনি ব্রাহ্মসভা স্থাপন করেন। আঠেরোশো সতেরো সালে ডেভিড হেয়ারের সহযোগিতায় তিনি কলকাতায় হিন্দু কলেজ স্থাপন করেন। আঠেরোশো তিরিশ সালে তিনি রেভারেন্ড আলেকজান্ডার ডাফকে সাধারণ পরিষদের ইনস্টিটিউশন, যেটি বর্তমানে স্কটিশ চার্চ কলেজ নামে পরিচিত, প্রতিষ্ঠায় সাহায্য করেছিলেন। আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মেনিনজাইটিস রোগে আক্রান্ত হন এবং প্রায় আট দিন জ্বরে ভুগে সাতাশে সেপ্টেম্বর তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর দশ বছর পর দেবেন্দ্রনাথ ঠাকুর আনসার ডেল নামক স্থানে তার সমাধিস্থ করে একটি মন্দির প্রতিষ্ঠা করে দেন। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে মধ্য ব্রিস্টলে তার একটি মূর্তি স্থাপন করা হয়।
আজ আপনাদের রাজা রামমোহন রায়ের জীবনী শোনালাম। এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবারও নতুন কিছু নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, দেখতে থাকুন A mine of story.